হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসংখ্য ফোন, আজকে শীতের অগ্রিম অফারে ফোন কিনতে পারবেন। ভিভো অপোর উপর 50% ডিসকাউন্ট থাকবে। যারা রেডমির গেমিং ফোন চান সেই ফোনের উপরও 70% ডিসকাউন্ট। বলতে গেলে আজকে 50, 60, 70% ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন। মার্কেট প্রাইস থেকে 10,000 টাকার ফোন ধরেন পাবেন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পাবেন 3,000 টাকায়, এমন প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। শীতকাল তো চলেই আসলো, অফার হবে কেমন আজকে?
ভাই সামনে যেহেতু শীতকাল চলে আসতেছে ভাই, আজকে অফার থাকবে হট, আজকে হট থাকবে, সব গরম গরম অফার থাকবে ভাই।
আজকের অফার হট হবে? ভিউয়ার্স, কালেকশনও কিন্তু হট কালেকশন।
50
আমি আবার একটু দেখাই দিয়ে যে দেখতে পারছেন Xiaomi Civi 2 এবং এই পাশে দেখতে পাচ্ছেন iQOO gaming phone, Oppo device আছে।
কি নাই ভাই, সব আছে, কি নাই।
Samsung এর কিন্তু অনেক অনেক কালেকশন আছে, রেডমি।
স্যামসাং থেকে শুরু করে সোনি আছে, ভিভো আছে, ওপো আছে, রেডমি আছে, Xiaomi আছে, পোকো আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আজকে।
অবশ্যই আজকের এই ভিডিও না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস কিনতে পারবে।
জি,
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা আমাদের ফোন বাংলাদেশের 64 জেলার মধ্যে কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন আপনার জেলায় পৌঁছে যাবে, নিজ নিজ জেলায় পৌঁছে যাবে।
ওকে
আপনি কুরিয়ারে খুলে দেখে চেক করে তারপর ফোন ওই জায়গা থেকে রিসিভ করতে পারবেন, টাকা পেমেন্ট করতে পারবেন। যদি মনে হয় যে না আমার ফোনে সমস্যা আছে, সেক্ষেত্রে আবার ওই জায়গা থেকে রিটার্ন করে দিতে পারবেন সরাসরি।
ওকে, টাকা রিটার্ন দিবেন?
অবশ্যই টাকা রিটার্ন, অ্যাডভান্সের টাকা রিটার্ন দেওয়া হবে।
ওকে, এই ফোনগুলোর ভাই আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের থেকে যে কোনো ফোন নেন, আমাদের থেকে যে কোনো ফোন নেবেন, 10 দিনে একটা রিপ্লেসমেন্ট থাকবে, 10 দিনে এই সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে, আর 2 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ভাই, এই যে এই পাশে চার্জার রাখছেন কি কারণে? এই যে
ভাই আমাদের maximum device Indian device, Indian ডিভাইসের ক্ষেত্রে আমরা বক্স চার্জারটা পাই না, সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনের সাথে আমাদের প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে। যেমন চার্জার ফ্রি থাকবে, যেটা যেমন 33 ওয়াটের চার্জার, যেই ফোনের সাথে 33 ওয়াট সাপোর্টেড, এটা 33 ওয়াটের চার্জার দেওয়া হবে।
একটা করে চার্জার একদম ফ্রিতে গিফট থাকবে।
আর যেটার সাথে 45 ওয়াট সাপোর্টেড, 45 ওয়াট দেওয়া হবে, যেটা 25 ওয়াট সাপোর্টেড, এটার সাথে 25 ওয়াট দেওয়া হবে।
ওকে ওকে, চার্জারগুলো কিন্তু একদম ফ্রিতে গিফট করা হবে।
এরকম আর কি চার্জার গিফট থাকবে, প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে।
ওকে ভাই, আজকে শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা শুরু করবো, যেহেতু আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নম্বর দোকান।
আচ্ছা, শুরু করার পূর্বে শপ অ্যাড্রেসটা বলে দেন।
আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে সবসময়ের জন্য পেয়ে যাবে।
মোবাইল বাজার বিডি, আসলে ভাইকে পেয়ে যাবেন। শুরু করে দিতে হলে আজকে।
তো শুরু করে একটা রিয়েলমি ডিভাইস দিয়ে, Realme 7 5G, এটা 8 GB RAM, 256 GB storage, side mounted fingerprint, punch hole display, super fresh condition আছে, বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন।
Realme 7 5G। okay,
এটা আমাদের কাছে মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500।
মাত্র 8,500।
যারা ক্যামেরার জন্য সেরা ডিভাইস খুঁজছেন তারা দেখতে পারেন, কম বাজেটের সেরা ডিভাইস Realme 7 5G, 8/256 জি বক্স সহ ভাই।
ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা ভিউয়ার্স, দেখতে পারছেন। ওকে, Realme 7 5G, এটা বক্স তো তাই না ভাই? ভাই Realme 8 5Gটা হবে ওইটা।
8 5G তো হবে, 8 Pro আছে, সমস্যা নেই।
ওকে, Realme 8 5G কত রাখবেন?
8 5G রাখা যাবে 9000 টাকা ভাই।
ওকে, তারপর
তারপর দেখো Oppo A55 5G।
Oppo A55s 5G।
G, 5G। এটা হলো আপনার 8 GB RAM, 256 GB storage, side mounted fingerprint আছে। এটাও বক্স এবং চার্জার সব সহ পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই অল্প কিছু ইউজ করা একটা ডিভাইস, একদম ধামাকা অফার দিব মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, 7500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, ভিভোর, বলতে গেলে পুরানো আমলের একটা মডেল, কিন্তু এখনো ফ্ল্যাগশিপ, খুবই ভালো চলে, হলো ভিভো V15।
ওকে, Vivo V15।
এটা পপ আপ ক্যামেরা ভাই, পপ আপ ক্যামেরা, পিছনে ফিঙ্গার, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা আজকে অফার থাকবে মাত্র 8000 টাকায় ভাই।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকায় পেয়ে যাবে।
500 টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনের উপর।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব ভাই।
জি ভাই, আজকে শীতকালের অফার না?
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, 7500 টাকা থাকবে।
ওকে, 7500 টাকায় ভিভো V15।
তারপর দেখো Vivo S1 Pro।
S1 Pro।
Super AMOLED display, in display fingerprint ভাই, 8 GB RAM, 128 GB storage, box, charger, everything সব সহ। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 7500 টাকায়।
ভাই, ক্যামেরা না আগুন আগুন, আসলে এত ক্লিয়ার ক্যামেরা।
মাত্র 7500 টাকায়। ভাই, এটা ডিসপ্লের দাম হিসাব করতে গেলে 8000 টাকা আসে ভাই।
ওকে, in display fingerprint সহ।
Super AMOLED display, in display fingerprint ভাই।
আজকে কত রাখবেন?
মাত্র 7500 টাকায়। মাত্র 7500 টাকায়।
7500 টাকায় পেয়ে যাচ্ছেন, পাইকারি দাম।
তারপর দেখাবো আপনার ভিভো S1।
Vivo S1।
এটাও super AMOLED display, in display fingerprint। এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা আজকের অফার থাকবে মাত্র এটাও 7500 টাকা ভাই।
কত কত?
এটাও 7500, বক্স চার্জার সব সহ।
7500। 7500 টাকা করে পেয়ে যাবেন।
যারা কম বাজেটের মধ্যে একটা ডিভাইস খুঁজছেন, Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s, এটা 6 GB 128 GB, super fresh condition। এটা আজকের অফার থাকবে মাত্র 4500 টাকায়।
মাত্র
মাত্র 4500 টাকায় ভাই।
Oppo A3s box charger সহ।
বক্স সব সহ।
ওকে, কালার আছে তো এটা?
কালার অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল। কালার কোয়ান্টিটি যত পিস চান দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপর?
Oppo A5s।
A5s।
Oppo A5s, এটা 6 128, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা বক্স চার্জার সব সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ এবং ফুল ডিসপ্লে ডিভাইস। আজকের অফার থাকবে মাত্র 5000 টাকায় ভাই।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা থাকবে।
অনলি 5000 টাকায় Oppo A5s box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আর ভিভো Y11, যারা বিগ ব্যাটারি Device খুঁজছেন যে এক চার্জে 1.5 থেকে 2 দিন ইউজ করবেন, তারা এই ডিভাইসটা দেখতে পারবেন।
Vivo Y11।
এটা 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সব সহ, ফুল ডিসপ্লে ফোন, বিগ ব্যাটারি। আজকের অফার থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
মাত্র 5500 টাকা থাকবে।
5500 টাকায় পেয়ে যাবেন।
তাহলে ভিভো Y17 ভাই।
ভিভো Y17।
বর্তমান বাজারে সবচেয়ে রানিং ডিভাইস, কম বাজেটের সেরা ফোন ভাই Y17। এটা 8 GB RAM, 256 GB storage, box charger everything সব সহ। কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চান দেওয়া যাবে। আজকের ধামাকা অফার থাকবে মাত্র 6000 টাকা ভাই।
এত ক্লিয়ার ক্যামেরা।
মাত্র 6000 টাকা ভাই।
অনলি 6000 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
Only 6000 200 না, 300 টাকা ডিসকাউন্ট ভাই, যান।
ওকে, 5700 টাকায় ভিভো Y17 কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বেবি পিঙ্ক কালার কিন্তু, এটারও কিন্তু হোয়াইট কালার হবে।
5700 টাকায়। জি, অনেক কালার আছে ভাই, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, সব কালারই দেওয়া যাবে ভাই।
ওকে, সব কালারই দেওয়া যাবে।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এগুলো।
আজকে পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর দেখবো আপনার Vivo Y17s, Y70s।
ওকে,
Y70s, super fresh condition. এটা 8 GB RAM, 256 GB storage, box charger everything সব সহ, একদম super fresh condition, side mounted fingerprint। এটা আজকের অফার থাকবে মাত্র 7500 টাকা ভাই।
কত? মাত্র 500।
মাত্র ৭৫০০ টাকায় থাকবে।
ওকে, তারপর
রেডমি নোট 8 জাতীয় ফোন ভাই, গেমিং ডিভাইস।
হুম হুম
বর্তমানে বলেন আগে বলেন 2021 সালের মডেল, 2021 সালে অনেক চলছে, হিউজ চলছে। 19 সালে একবার লঞ্চ হয়েছে, 21 সালে একবার লঞ্চ হয়েছে। এটা ধামাকা অফার থাকবে আজকের অফার মাত্র ৮৫০০ টাকায়।
মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০ টাকায় বক্স চার্জার এভরিথিং সব সহ ভাই।
বক্স চার্জার এভরিথিং সহ Redmi Note 7 Pro কত রাখবেন?
নোট 8 ভাই, নোট 8 আর নোট 7 রাখতে ৭৫০০ ভাই, ৭৫০০ টাকা থাকবে।
নোট 7 প্রো কত রাখবেন? ৭৫০০। ওকে, তারপর
তারপর Vivo T2X, Vivo T2X এটা আপনার অনলি ডিভাইস থাকবে, চার্জার থাকবে ফ্রি, চার্জার সহ।
T2X, এটার সাথে চার্জার ফ্রি।
এটা 6 GB 128 GB 5G device ভাই, T2X 5G আজকের অফার থাকবে মাত্র ১১৫০০ টাকা ভাই, মাত্র ১১৫০০ টাকা ভাই।
এত ক্লিয়ার ক্যামেরা, মাত্র ১১৫০০ টাকায় Vivo T2X 5G।
যারা বিগ ব্যাটারি device করছেন ৫০০০ mAh big battery জি।
ওকে,
তারপর দেখো Vivo V23e 5G,
Vivo V23 5G
3e 5G, এটা 8 GB, sorry 8 GB RAM 128 GB storage, super AMOLED display, in display fingerprint. আজকের অফার থাকবে মাত্র ১৩৫০০ টাকায়, মাত্র ১৩৫০০ টাকায় থাকবে।
মাত্র ১৩৫০০। ১৩৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর Vivo Y28s, Y28s super fresh condition, colour quantity available আছে আমাদের কাছে।
Vivo Y28s। ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র ১২৫০০ করে ভাই,
মাত্র ১২৫০০। ওকে,
মাত্র ১২৫০০, কিন্তু 5G device ভাই।
5G একটা ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
তারপর দেখবো আপনার ভিভো Y28e, এটা Y28e, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা 6 GB 128 GB, আজকের অফার থাকবে মাত্র ১১৫০০ টাকায়, মাত্র ১১৫০০ টাকায়।
Vivo Y28e ১১৫০০। ওকে, ১১৫০০ টাকা হলে নিতে পারবেন।
তারপর ভিভো Y22, যারা এক চার্জে 2 দিন ইউজ করবেন তারা ডিভাইসটা দেখতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে ধামাকা অফার থাকবে মাত্র ১০,০০০ টাকায় ভাই, মাত্র ১০,০০০ টাকায় থাকবে।
Y22 মাত্র ১০,০০০ টাকা।
Vivo Y100a, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM 128 GB storage, আজকে ধামাকা অফার থাকবে মাত্র ১৫,০০০ টাকায় ভাই, মাত্র ১৫,০০০ টাকায় থাকবে।
100A ১৫,০০০ টাকা, Fresh condition.
তারপর দেখো আপনার iQOO Z9X, Z9X super fresh condition, কন্ডিশনটা দেখেন একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Z9X 50 মেগাপিক্সেলের ক্যামেরা,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র ১৩৫০০ টাকায় ভাই, মাত্র ১৩৫০০ টাকা।
১৩৫০০।
প্রতিটা ফোনের সাথে আবারও বলে দিই, প্রতিটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে, প্রতিটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে আমাদের।
ওকে, চার্জার ফ্রি।
তারপর দেখবো আপনার Narzo N63, Narzo N63 super fresh condition, leather edition, এটা একদম ফ্রেশ কন্ডিশন, আজকের অফার থাকবে মাত্র ৯৫০০ টাকায়, এত কমে মাত্র ৯৫০০ টাকা।
N63। ওকে, এত কমে মাত্র ৯৫০০ টাকা, গরিবের আইফোন, 3 ক্যামেরা ডিভাইস, লাল ফল
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3, যারা Cinematic video করতে চান এবং বেস্ট ছবি তুলতে চান তারা ডিভাইসটা দেখতে পারেন।
5 Mark 3।
Sony Xperia 5 Mark 3, 8 GB RAM 128 GB storage, 100% waterproof সহ, এটা আজকের অফার থাকবে মাত্র ১৬৫০০ টাকায়, একদম ১৬৫০০ টাকা ধামাকা অফার ভাই।
এত ক্লিয়ার ক্যামেরা ভাই, অনলি ১৬৫০০ টাকায়। শপে আসলে আরো ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
সিনেমা প্রো ক্যামেরা দেওয়া আছে এটার মধ্যে ভাই, একদম DSLR all manual দেওয়া আছে।
ওকে ওকে ওকে
তারপর দেখো আরেকটা ডিভাইস একদম চিপ রেটে দেবো ভাই, Sony Xperia 5, Sony Xperia 5, এটা তো সিনেমাটিক ভিডিও করতে পারবেন, সিনেমা প্রো ক্যামেরা দেওয়া আছে, অস্থির ক্যামেরা।
5
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র ১১৫০০ টাকায় ভাই, মাত্র ১১৫০০ টাকায় থাকবে।
১১৫০০। এটারও কিন্তু ক্যামেরা বেস্ট কোয়ালিটি। ওকে, নিতে পারেন, ১১৫০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন।
তারপর Samsung Galaxy M34, Samsung Galaxy M34 6000 mAh এর বিগ ব্যাটারি, 6 GB RAM, 128 GB storage, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 13,500 টাকা।
M34।
মাত্র 13,500 টাকা থাকবে।
13,500 টাকা। 13,500 টাকায় পেয়ে যাচ্ছে।
তারপর দেখবো স্যামসাং গ্যালাক্সি F15।
F15।
F15, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,000 টাকায় ভাই, মাত্র 12,000 টাকায় থাকবে।
আচ্ছা, 12,000 টাকা।
Samsung Galaxy S21।
S21।
Samsung Galaxy S21 আজকে ধামাকা একটা অফার দিব। এটা 8 GB 128 GB storage, super fresh condition, একদম ফ্রেশ আছে, অথেন্টিক আছে, কোনো খোলা ফিটিং কিছু নাই। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 21,000 টাকায় ভাই, মাত্র 21,000 টাকায় থাকবে।
21,000 টাকা। ওকে, অনলি 21,000 টাকা।
তারপর দেখাবো Samsung Galaxy S21 FE।
S21 FE।
S21 FE super fresh condition, এটা হলো নেভি ব্লু কালার আছে, 8/128, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ আছে, চার্জার সহ থাকবে। আজকের অফারে মাত্র 20,000 টাকায় ভাই, মাত্র 20,000 টাকা থাকবে
ক্যামেরা অস্থির অস্থির ক্যামেরা। অনলি 20,000 টাকায় স্যামসাং S21 FE।
1 FE। তারপর দেখো আপনার Samsung Galaxy S22।
S22।
Samsung Galaxy S22, এটা আজকের ধামাকা অফার থাকবে মাত্র, আজকের অফারে মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা থাকবে,
কত কত? মাত্র 32,000 টাকা। ওকে, অনলি 32,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন S22, super fresh condition, খাই খাই কালার।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, কালারটা দেখছেন ভাই। তারপর দেখাবো আপনার Samsung Galaxy S23 FE।
S23 FE
S23 FE, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। ওকে,
যেখানে যমুনা বসুন্ধরা 40,000 টাকা করে সেল হইতেছে, 8 জিবি 128 জিবি মাত্র 35,000 টাকা ধামাকা অফার থাকবে।
আজকে অনলি 35,000 টাকা। ওকে, তারপর
Samsung Galaxy A35।
A35
A35 আজকে ধামাকা অফার থাকবে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় ভাই।
19,500। ওকে, A35 Okay, super কন্ডিশনে আছে।
কালারটা দেখেন, একদম super fresh condition. তারপর যারা নতুন সেকেন্ড হ্যান্ড ফোন চাচ্ছেন নতুনের মতো, তারা ডিভাইসটা দেখতে পারেন Oppo F27, 8 GB RAM, 128 GB storage, super fresh condition, super AMOLED display, in display fingerprint.
F27
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 18,500 টাকা, 18,500 টাকায়।
কত রাখবেন? 18,500। ওকে, অনলি
আজকে আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আরো 500 ডিসকাউন্ট, ফ্ল্যাট 18, অনলি 18,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, ধামাকার উপর ধামাকা।
তারপর দেখো আপনার Vivo Y73 box product, তার সাথে Box আছে, Indian device, super fresh condition.
Vivo Y73।
এটা হলো 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,000 টাকায় ভাই, মাত্র 12,000 টাকা, কিন্তু super AMOLED display, in display fingerprint, camera বলেন অস্থির ক্যামেরা।
12,000 টাকা, in display fingerprint কিন্তু পেয়ে যাবেন, অস্থির লেভেলের ক্যামেরা। ওকে, তারপর
তারপর দেখো আপনার Vivo T2, sorry, T1 5G, Vivo T1 5G, super AMOLED display, in display fingerprint.
Vivo T1 5G।
এটা 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, একদম ধামাকা অফার থাকবে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা থাকবে।
মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। তারপর Pro Max
Redmi Note 9 Pro Max, যারা গেমিং ডিভাইস করছেন এগুলো সম্পর্কে বলা লাগে না, হিউজ পরিমাণের গেম খেলা যায় এগুলোর মধ্যে, রাফ এন্ড টাফ গেম করতে পারবেন। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 10,500, 6 জিবি 128 জিবি ভাই, মাত্র 10,500।
এত কমে মাত্র 10,500।
নোট 9 প্রো ম্যাক্সটা ভাই, pro Max.
Redmi Note 9 Pro Max
তারপর দেখো Poco C65, Poco C65 আজকে অফার থাকবে মাত্র 10,000 টাকায় ভাই, only 10,000 টাকা, ফ্ল্যাট 10,000 টাকা থাকবে।
C65, only 10, flat 10,000 টাকা। ওকে, তারপর
তারপর Vivo T3X, Vivo T3X 6/128 5G device, মাত্র আজকে অফার থাকবে 12,500 টাকায়।
T3X 12,500, অনলি 12,500 টাকায় এত সুন্দর একটা ডিভাইস পেয়ে যাচ্ছে।
তারপর?
তারপর দেখবো আপনার Redmi 11X, AMOLED display, side mounted fingerprint এবং গেমিং প্রসেসর সহ আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকা থাকবে ধামাকা অফার ভাই।
11X, মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা ধামাকা offer.
তারপর Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus curve display, in display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 19,500 টাকায় ভাই, মাত্র 19,500 টাকায় থাকবে।
F27 Pro plus 19,500, 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর দেখাবো Oppo Reno 11 5G, Oppo Reno 11 5G, এটা super fresh condition, 8/128, super AMOLED display, in display fingerprint, curve display product, আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকায় ভাই, অনলি 24,000 টাকায় থাকবে,
11 5G অনলি 24,000 টাকায় পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা দেখেন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
সুপার কন্ডিশনে আছে।
iQOO device, iQOO gaming device, iQOO Z, iQOO T2 Pro, এটা super fresh condition, rough and tough use করতে পারবেন।
T2 Pro
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 22,000 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই।
মাত্র 22,000 টাকা। এই ফোনগুলো কেমন ইউজ?
ভাই এগুলো খুবই অল্প কিছুদিন ইউজ করা, আপনি দেখেন কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ কিছু নাই, 3 মাস 4 মাস 5 মাস ইউজ করা ভাই।
একদম সুপার কন্ডিশনে আছে, এই 3 মাস 6 মাস এরকম। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর দেখো Vivo Y29, Vivo Y29 super fresh কন্ডিশনে আছে, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায় থাকবে,
Y29 26,000 টাকা, অনলি 26,000 টাকা। অনেক পাতলা কিন্তু, স্লিম বডির একটা ডিভাইস,
স্লিম বডির ডিভাইস যারা। তারপর দেখবো আপনার Xiaomi Civi 2, যে চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন এবং পারফরমেন্সের দিকে অনেক সেরা একটা ডিভাইস, এর ধামাকা অফার থাকবে মাত্র 25,000 টাকায় ভাই, মাত্র 25,000 টাকায় দেন, 25 না, আজকে আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য মাত্র 24,000 টাকায় থাকবে ভাই, মাত্র 24,000 টাকায় থাকবে।
অনেক কিন্তু চাহিদা এই ফোন। মাত্র 25,000 টাকা। কত? 24। ওকে, আজকের অফার অনলি 24 কিন্তু ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কি, ওয়াও, অস্থির কিন্তু, নিতে পারেন।
তারপর দেখাবো আপনার Oppo A5 Pro 5G device, 12 GB RAM, 256 GB storage ভাই, 12 256, যারা কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে খুঁজছেন, 12 জিবি র্যাম লাগবে, তারা ডিভাইসটা দেখতে পারেন, মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা থাকবে।
তারপর A5 Pro 16,000 টাকা, অনলি 16,000 টাকা এই ডিভাইসটা নিতে পারবেন।
তারপর দেখাবো আপনার Xiaomi 11 Ultra, Xiaomi 11 Ultra 120x zoom ভাই, 120x zoom, এটা আপাতত চার্জ কম আছে, 120x zoom আছে এটাতে, 12 GB RAM, 256 GB storage, super fresh condition, পিছনে ডিসপ্লে সহ, ডুয়েল ডিসপ্লে, ডুয়েল ডিসপ্লে সব ওকে, একদম সব ওকে।
11 Ultra 120 zoom, এটার তো ডিসপ্লে কাজ করে না ভাই, সব অল ওকে।
আজকে ধামাকা অফার থাকবে ভাই যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ মাত্র 30,500 টাকায়, মাত্র 30,500 টাকায় থাকবে 11 Ultra ভাই, চার্জার সহ।
30,500, Xiaomi 11 Ultra। ওকে, 120 জুম সহ কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর দেখবো আপনার Vivo V30, ভিভোর সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা device Vivo V30 5G, 8 GB RAM, 128 GB storage সহ, আজকে ধামাকা অফার, রিং লাইটের কোনো প্রয়োজন হবে না, জি রিং লাইট দেওয়া আছে, আপনি ভিডিও করেন এটাতে রিং লাইট ইউজ করতে পারেন, জি একদম রিং লাইট একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রিং লাইট ইউজ করতে পারবেন।
Vivo V30 5G, মানে এই ফোনটা কিনলে আর রিং লাইটের প্রয়োজন হবে না, সাথে কিন্তু দিয়েই দিছে। যারা টিকটক করতেছেন আর আপু ভাবিরা আছেন, নিতে পারেন কিন্তু। ওকে,
আজকে ধামাকা অফার থাকবে ভাই, আলিম ভাই কত দিব আপনি বলেন ভাই, কত দিব বলেন?
এটা আজকে 28 করবেন?
28, 28 না ভাই, আরো অনেক কমে দিব ভাই, আরো কমে দিব ভাই, মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকায়, 28,000 টাকা ছিল, আমি মাত্র 25,000 টাকায় দিলাম Vivo V30।
আরো কমায় দিবেন? কত দিবেন? কত দিবেন? কত দিবেন ভাই? 3,000 টাকার ডিসকাউন্ট। যমুনা বসুন্ধরা কিন্তু 28,000 টাকা করে সেল হয়, মাত্র 25,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V30 5G।
তারপর দেখাবো আপনার Vivo V30e, V30e super fresh condition, এটা আজকে ধামাকা অফার থাকবে
Vivo V30e কত রাখবেন আজকে এটা?
মাত্র 23,000 টাকা ভাই, মাত্র 23,000 টাকা থাকবে।
মাত্র 23,000 টাকা। অনলি 23,000 টাকা এই ডিভাইসটা নিতে পারবেন।
তারপর Vivo V27, curve display, in display fingerprint, super fresh condition, যারা অস্থির লোক একটা ডিভাইস করছেন তারা ডিভাইস নিতে পারেন।
Vivo V27,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা। ওকে,
তারপর ভিভো Y39, খুবই Flagship device ভাই, খুবই handy phone, rough tough use করতে পারবেন এবং হেভি 6000 এমএএইচ ব্যাটারি ভাই, হেভি বিগ ব্যাটারি ডিভাইস গুলো।
Y39। ওয়েটও তো ভালো, 6000 এমএএইচ,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায় থাকবে।
18,500, মাত্র 18,500।
তারপরে F29 Pro, F29 Pro curve display, semi curve, এগুলো কার্ভ বোঝা যায় না, semi curve, super fresh condition, 8 GB RAM, 128 GB storage.
ওকে, F29 Pro
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 25,000 টাকায় ভাই, মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা। Okay, Redmi Note 13 5G
Redmi Note 13 5G, Redmi Note 13 5G, super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 15,500 টাকায় ভাই, মাত্র 15,500 টাকা থাকবে জি।
15,500, 5Gটা কিন্তু 15,500।
তারপরে হ্যামার ফোন ভাই, Oppo A5 Pro, 100% waterproof সহ আমার এখান থেকে চুবায় নেবেন, বালতিতে চুবায় নেবেন।
Hammer phone A5 Pro
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় থাকবে।
17,500, ভাই 500 টাকা ডিসকাউন্ট করে দেন আজকে, অনলি 17,000 টাকায় হ্যামার ফোন।
আচ্ছা, আপনার ভিউয়ার্স উদ্দেশ্যে আরো 500 ডিসকাউন্ট ভাই। আর কিন্তু 8 জিবি 128 জিবিটা হ্যামার ফোন এবং 100% ওয়াটারপ্রুফ সহ এখান থেকে চুবাই নেবেন, চার্জার সহ ভাই, মাত্র 17,000 টাকায়।
ওকে, মাত্র 17,000 টাকা।
তারপরে Realme T3X, 6000 mAh এর বিগ ব্যাটারি এবং খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, লেদার পিছনে লেদার ফিনিশিং দেওয়া আছে, একদম আপডেট ডিভাইস ভাই, মাত্র অল্প কিছুদিন ইউজ করা, বলতে পারেন যে এক সপ্তাহ 2 সপ্তাহ ইউজ করা ডিভাইস।
লেদার। ওকে, কত রাখবেন?
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় থাকবে।
15,500। ওকে ওকে, তারপর Y300
তারপরে আপনার Vivo Y300 5G, 8/128, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায় থাকবে, আপডেট ডিভাইস ভাই।
18,500 টাকা। এটা কিন্তু আপডেট ফোন, 2025 সালের ফোন। ওকে,
তারপরে গেমিং ডিভাইস ভাই, Poco X5 Pro 5G, 5G, এটা 8 GB RAM, 256 GB storage, super fresh condition, charger সহ থাকবে মাত্র 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা চার্জার সহ থাকবে ভাই।
X5 Pro 5G অনলি 17,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস কিন্তু। তারপর
তারপরে Vivo Y200e 5G, কমলা সুন্দরী ভাই, এই যে কালা সুন্দরী দুটোটাই আছে ভাই।
কমলা সুন্দরী দুইটাই আছে।
Y200e 5G, 8 GB RAM, 128 GB storage, যেটাই নেন ভাই মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায়, super AMOLED display, in display fingerprint, fresh condition আছে, মাত্র 16,500 করে।
ওকে, মাত্র 16,500। okay, full fresh 16,500 টাকায় নিতে পারবেন।
তারপরে Y200 5G, Y200 5G, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা 8/128, সেটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 16,500, এটাও 16,500 ভাই, চার্জার সহ
Y200 5G এটাও 16 5 ভাই, একটু একটা কমায় দেন না, ওইটা কমান না, এটা কমান।
ভাই। এটা যে ডিভাইস ভাই 17-18 হাজার টাকা চলে ভাই।
আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট করে দেন, যান আরো 200 টাকা সম্মানী করে দেবেন।
আচ্ছা, সম্মান করে দিলাম 200 টাকা দেন, সমস্যা নেই।
ওকে, 200 টাকা সম্মানী করে দিচ্ছি।
তারপর iQOO Z9 Lite, iQOO Z9 Lite আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা থাকবে।
Z9 Lite 14,000 টাকা, অনলি 14,000 টাকা পেয়ে যাবেন।
তারপর আরেকটা flagship device Oppo A78 5G, 8 GB RAM, 128 GB storage, super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় থাকবে।
A78 5G 11,500। ওকে, তারপর
তারপর দেখো আপনার Realme 12X, Realme 12X super fresh কন্ডিশনে আছে, এটা 6 জিবি 128 জিবি, আজকে ধামাকা অফার থাকবে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় থাকবে।
12X 12,000 টাকা। ওকে, তারপর
তারপর Oppo Reno 7, Oppo Reno 7 super fresh condition, 8 GB RAM 128 GB storage, আজকে ধামাকা অফার মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
7, 16,500, 7 পেয়ে যাচ্ছেন 16,500 টাকা, Market challenge price.
জি, 7 পেয়ে যাবেন 16,500 টাকা।
ওকে, তারপর
তো এই ছিল ভাই আলিম ভাই আমাদের আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় ভাই, এই যে এখানে একটা ল্যাপটপ দেখি,
ভাই এটা ল্যাপটপ না, ল্যাপটপই বলতে পারেন ভাই, 47 বাটনের ভাই ফোন।
47টা বাটনের ফোন, ও মাই গড,
জি, এটা যে বাটন ফোন বলতে পারেন, টাচ স্ক্রিন বলতে পারেন, সবই আছে, সবকিছুই করা যাবে ভাই।
সবকিছু করা যাবে। ওকে, এটা আজকে কত রাখবেন ভাই?
আচ্ছা, এটা আজকে যেহেতু সেল করবো না, সেল করার উদ্দেশ্য রাখি নাই, এটা জান 3500 টাকা, মাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500, মাত্র 3500 টাকায় ভিউয়ার্স গেম করতে পারবে, গেমও করতে পারবে কিন্তু।
জি জি, গেমও করতে পারবে, টাচ স্ক্রিন আছে ভাই, টাচ স্ক্রিন আছে, প্রয়োজনে আপনি টাচ চালাইতে পারবেন, জি প্রয়োজনে টাচ চালাইতে পারবেন, তারপরে বাটন আছে, সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, ওকে, ভাইরাল ফোন কিন্তু ভিউয়ার্স। ওকে ভাই, যাই হোক, যারা ঢাকার বাইরে থেকে আপনার এই ফোনগুলো কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
যারা কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে ফোন নিবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন আপনার নিজ নিজ জেলায় পৌঁছে যাবে।
ওকে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি,
আমাদের থেকে যে কোনো ফোন নেন, 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2, সহজ ভাষায় বলে দিই, ঢাকা মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে সবসময়ের জন্য পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কম বাজেটের মধ্যে নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।